এই ছবিতে যাকে দেখা যাচ্ছে তিনি মূলত ফেসবুক এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে chicken leg piece নামে পরিচিত। তার প্রকৃত নাম প্রকাশ্যে না এলেও এই নামের তিনি ব্যাপকভাবে জনপ্রিয় রয়েছেন। নিজে তার জীবনী এবং পরিচিত থেকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য তুলে ধরা হলো। chicken leg piece, এটাই তার ফেসবুক পেজ এবং অনলাইন পরিচয়। লক্ষাধিক মানুষ তার ফেসবুক ভিডিও দেখে থাকেন। কেন তিনি জনপ্রিয় সেটা কি জানেন আপনি? আমি বলছি আপনাদের। আলাদা ফ্যাশন স্টাইল, গলায় ভারী চেন, হাত ভর্তি আংটি ও চুড়ি, বড় সাদা সানগ্লাস এবং ক্যাপশনে পোশাক পরে থাকেন। ট্রাভেল বা গ্রামীণ আদব কায়দাতে নিজেকে সাজিয়ে তিনি ভিডিও করতে পছন্দ করেন। ভিলেজ স্টাইল কুকিং রান্না করতে তিনি পছন্দ করেন। জঙ্গলে বসে বসে রুটি গ্রামীণ পদ্ধতিতে রান্না করে চিকেন বা মাটন খেতে দেখা যায় তাকে প্রতিনিয়ত। পাতা দিয়ে পরিবেশন করা খাবার, নদীর জল দিয়ে রান্না ইত্যাদি খেয়ে তিনি ভাইরাল হয়েছিলেন। খাবার খাওয়ার সময় এক্সপ্রেশন এবং ডায়লগ অনেক সময় মিম বা ট্রোল হিসাবে দেখা যায়। ভিডিওগুলিতে নিজের অন্যান্য স্টাইল বজায় রেখে মানুষকে হাসাতে, বিনোদন দিতে তিনি অতিরিক্ত সক্ষম। আপনি কি জানেন chicken leg piece নামটি তার পড়েছে কেন? chicken leg piece নামটি তার দেওয়া হয়েছে কেন? আমি আপনাদের আজকে এই বিস্তারিত বলে দিই। এই নামটি এসেছে তার রান্নার ভিডিও ও খাওয়ার স্টাইল থেকে। প্রায়শই ভিডিওতে দেখা যায় তিনি মশলা মাখানো সম্পূর্ণ চিকেন বা chicken leg piece ভেজে বা রান্না করে খাচ্ছেন। তার খাবার খাওয়ার ভঙ্গি ও এক্সপ্রেশন বা স্টাইল তাকে আলাদা করে পরিচয় দিতে সক্ষম হয়েছে, তাই তার নাম chicken leg piece পড়ে গেছে। তার ব্যক্তিগত জীবন সম্ভবত তিনি ভারতে জন্মগ্রহণ করেছেন এবং গ্রামীণ পরিবেশে জন্মগ্রহণ করেছেন। তার পেশা এখন বর্তমানে কন্টেন্ট ক্রিয়েটর এবং ফেসবুক পেজ, ইউটিউব সব দিক থেকে তিনি ইনকাম করে থাকেন। অনুমানিক তিনি 40 থেকে 30 বছরের মধ্যে তার বয়স রয়েছে। শিক্ষাগত যোগ্যতা বা পরিবার সম্পর্কে খুব বেশি তথ্য ওইখান থেকে জানা যায়নি। অনেকেই তাকে ডিজিটাল আদিবাসী শেফ বা জঙ্গল শেফ বলেও ডাকেন। ভবিষ্যতের সম্ভাবনা, এই ধরনের গ্রামীণ কন্টেন্ট ক্রিয়েটরদের জনপ্রিয়তা দ্রুত বাড়ছে। স্পন্সরশিপ, ব্র্যান্ড কনভার্সন ও ইউটিউব মনিটাইজেশন এর মাধ্যমে ইনকাম করার সুযোগ রয়েছে অনেক বেশি। তার জীবনে আরও নির্দিষ্টভাবে জানতে চাইলে তার অফিসিয়াল ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল নজর রাখতে হবে অনবিরত, কারণ তিনি সবসময়ের জন্য ইউটিউব বা ফেসবুক পেজের মধ্যে সবসময় অ্যাক্টিভ থাকেন। তিনি অ্যাক্টিভ থাকতে পছন্দ করেন।